এখানে কাটা আছে ভাই সাবধানে আসেন আহ এখানে একটা হিন্দু পরিবার আছে দেখছি সবাই একটু সাবধানে আসেন এখানে কাটা আছে ভাই সাবধানে আসেন এখানে একটা হিন্দু পরিবার আছে দেখছি আপনারা সবাই ভালো আছেন এখনো পর্যন্ত কি আপনাদের দিকে কোনো খাবার টাবার পৌঁছেছে কিভাবে এত পানির মধ্যে আপনারা কিভাবে সারভাইভ করছেন একটা হিন্দু পরিবারকে আসন্না ফাউন্ডেশন ত্রাণ সামগ্রী হস্তান্তর করছে আপনাদের গবাদি পশু কি কয়টা গরু আছে এখানে গরু একটা গাভী আছে ঠিক আছে আমরা চেষ্টা আপনাদের আপনাদের এখানে গবাদি পশুকে এখন গবাদি পশুকে কি খাওয়াচ্ছেন এখন ঠিক আছে আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ আপনাদের গবাদি পশুর খাদ্য পৌঁছে দেওয়ার জন্য